বর্তমান সময়ে ফেসবুক আমাদের প্রত্যেকের পেজ এবং প্রোফাইল থেকে কিন্তু এই সমস্যাটা দেখায় আমাদের মনিটাইজেশন সবারই কিন্তু নিয়ে নিছে। বর্তমানে আপনি দেখবেন বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ পোস্ট করতেছে যে সবার মনিটাইজেশন চলে গেছে। এখন আপনিও যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কিভাবে সমাধান করবেন বা কি করতে হবে, কি কারণে এই সমস্যাটা হয়েছে, সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে আপনাকে বিস্তারিত জানাবো। তো দেখুন, আমার দুইটা পেজে মনিটাইজেশনের সমস্যা হয়েছে। প্রথম যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজে your ability to earn is suspended এরকম একটা লেখা আছে। এটা আপনারও ক্ষেত্রেও থাকতে পারে, অথবা আপনার একটা ভিডিও রিমুভ করে তারপরেও কিন্তু দেখাইতে পারে যে ভিডিও রিমুভ হয়ে গেছে তাদের গাইডলাইন অমান্য করার কারণে, এরকম লেখা আসতে পারে, বা অন্য কোনো কিছু থাকতে পারে, বা আমার মতো এরকম থাকতে পারে। এবারে নিচে দেখুন এখানে লেখা আছে your page loss access to monetization tools, মানে আমাদের পেজটা মনিটাইজেশনের যে টুলসগুলো সেগুলোর অ্যাক্সেস হারিয়ে ফেলছে। এখন এখানে ফাইন্ড আউট মোড়ে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে বলবে যে আপনি ফেসবুকের নিয়ম কানুন অমান্য করছেন বা এরকম কিছু এখানে বলতে পারে, অথবা আপনার ক্ষেত্রে অন্য কোনো কিছু থাকতে পারে, ঠিক আছে। তো এখন মূল কথা হচ্ছে বর্তমান সময়ে ফেসবুক সবারই কিন্তু এই সমস্যাটা হইতেছে, সবারই মনিটাইজেশন নিয়ে নিছে, যাদের পেজে কোনো সমস্যা নাই তাদেরও নিয়ে নিছে, যাদের পেজে সমস্যা আছে তাদেরটাও কিন্তু নিয়ে নিছে। এটা কেন হয়েছে আমি বেশি সময় নষ্ট করবো না, আমি সংক্ষেপে বলি। কয়েকদিন আগে ফেসবুকে একটা আপডেট চলে আসছিল যে ফেসবুক কিন্তু আপডেট দিয়ে জানাই দিছে যে যারা মূলত স্প্যামিং কন্টেন্ট আপলোড করে অথবা স্প্যামিং কমেন্ট করে, উল্টাপাল্টা কমেন্ট করে বা লাইক করলে লাইক পাবেন, ফলো করলে ফলো, এইসব কমেন্ট যারা করে তাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নিবে, তাদেরকে শাস্তি দিবে। তো এই যে আপডেটটা নিয়ে আসছে এইটার পরপরই কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এখন হচ্ছে ফেসবুক এটার মাধ্যমে হচ্ছে এটা ফেসবুকের একটা বাগ বলতে পারেন বা ফেসবুকের একটা আপডেট বা টেকনিক্যাল একটা সমস্যা। এটা কিন্তু আদৌ আপনার যে মনিটাইজেশন চলে গেছে এমনটা কিন্তু না। আবারও আপনি চাইলে কিন্তু এই মনিটাইজেশন ফিরিয়ে আনতে পারবেন, কিন্তু এক্ষেত্রে আরেকটা কথা আছে, এটা কখন পাবেন এখনও কিন্তু ফেসবুক থেকে কোনো আপডেট পাওয়া যায় না। এখন আপনাকে আমি বলি, এই সমস্যাটা যেহেতু হয়েছে এটার অবশ্যই সমাধান আছে, আমি পরবর্তী ভিডিওতে জানাবো। কিন্তু এক্ষেত্রে আপনি সমাধান নাও করতে পারেন যদি আপনার পেজে সত্যিই সমস্যা থাকে, যেমন আপনি অন্যের কন্টেন্ট, অন্যের ফটো, অথবা যদি আপনি স্প্যামিং কমেন্ট করেন তারপর যদি এই সমস্যা হয় তাইলে হচ্ছে আপনি এই মনিটাইজেশন ফেরত পাবেন না। আর এটা পেতে হলে আপনাকে অবশ্যই এক বছর অপেক্ষা করতে হবে, তারপরে আপনি পাবেন, তার আগে কিন্তু পাবেন না। আপনার এই শাস্তি হচ্ছে এক বছর থাকবে। আর যদি এটা অটোমেটিক ফেসবুকের কোনো টেকনিক্যাল সমস্যার কারণে যদি হয়ে থাকে তাহলে অটোমেটিক আপনি কিন্তু এই মনিটাইজেশন ঠিক করতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি অবশ্যই যে কাজটা করবেন, আপনার পেজের মধ্যে লাইভ করবেন এবং আপনার যে যে ভিডিওতে সমস্যা আছে, পেজের মধ্যে যদি ভিডিও থাকে এখন অটোমেটিক ডিলিট করার দরকার নাই। যদি আপনার মনে হয় যে কিছু ভিডিওতে আপনার সমস্যা থাকতে পারে, কপিরাইট কন্টেন্ট থাকতে পারে, সেগুলোকে আপনি চাইলে ডিলিট করতে পারেন, কিন্তু এখন না, দুই একদিন অপেক্ষা করেন, তারপরে যদি ঠিক না হয় তাহলে সেগুলোকে ডিলিট করেন, লাইভ করেন, তারপরে হচ্ছে আপিল করার অপশন থাকলে আপিল করে দিবেন যে আপনি এই সমস্যাটা মানে এটা অটোমেটিক হয়েছে, আপনার নিজের কোনো দোষ নাই, এরকম একটা আপিল করে দিবেন, তাইলে হচ্ছে আপনার এটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আর যদি সত্যিই সমস্যা থাকে তাইলে কিন্তু এক বছরের আগে তার ঠিক হবে না, অথবা এক বছর পরে অনেক সময় গিয়ে ঠিক হয় না, বা তার আগে অনেক সময় হয়, কিন্তু এক বছর সময় লাগে, এই সমস্যা হলে এক বছর সময় লাগে ঠিক হতে, তার আগে কিন্তু আপনি পারবেন না যদি সত্যিই সমস্যা হয়। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অনেকেরই কিন্তু এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।